আপনি যদি জব করে থাকেন তাহলে অবশ্যই চেইন ম্যানেজমেন্ট সম্পর্কে আপনার আইডিয়া আছে। আর যদি আপনি সেলসে জব করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার টার্গেট এবং প্রোডাক্টিভিটির একটা ইস্যু থাকে। ধরেন আপনারা বা আমরা বেশিরভাগ লোকই আসলে জব চেঞ্জ করতে চাই, তখন আমরা হিসাব করি বা চিন্তা করি, অনেক সময় সমালোচনা করি যে আমার বস ভালো না। বস আসলে কেন ভালো না? কারণ আপনাকে যে পেন দিচ্ছে, পেন কী জন্য দিচ্ছে? নিশ্চয়ই আপনার পারফরম্যান্স খারাপ, আপনার প্রোডাক্টিভিটি লো, আপনার তেমন কোনো প্রোডাক্টিভিটি আসছে না আশানুরূপ, যার কারণে আপনার বস আপনাকে পেন দিচ্ছে। আর আপনার বসের যে বস আছে, যে চেইন ম্যানেজমেন্ট যারা আছে পলিসি মেকার, তারাও তো আপনার বসকে পেন দিচ্ছে। এটা তো আপনার নর্মাল কমন সেন্স অ্যাপ্লাই করলেই আপনি বুঝতে পারবেন। এখন ধরেন আপনার মান্থলি একটা টার্গেট আছে, আপনি একটা স্যালারি নিচ্ছেন, আপনি টার্গেট অ্যাচিভ করতে পারতেছেন না, আপনি প্রপারলি তার কমান্ড ফলো করতেছেন না, আপনার বা পাঞ্চুয়ালিটি ঠিক নাই, আপনার অফিসে ইন আউট টাইম কোনো রিপোর্টিং নাই, বা আপনার বস জানতে চাইলে সেটা আপনি এগ্রেসিভলি আপনি রিপ্লাই দিচ্ছেন। তাহলে সেক্ষেত্রে কি আপনার ক্ষেত্রে কী করণীয়? Ask your self. আপনি আপনাকে নিজেকে জিজ্ঞেস করুন, আপনার বিবেককে জিজ্ঞেস করুন, এখন আপনি নিজে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এখন আপনার বস আপনাকে একটা কথা বলল, আপনি সেটা রিপ্লাই পজিটিভলি না দিয়ে নেগেটিভলি দিচ্ছেন এবং মনে হচ্ছে যে আপনার পূর্বপুরুষের শত্রুতা আছে তার সাথে। এটা করলে কি আসলে আপনি জবে সার্ভাইভ করতে পারবেন বা আপনার ক্যারিয়ার গ্রোথ হবে? জাস্ট আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আপনি পেয়ে যাবেন। আপনারা আবার তখন আপনারা কী করেন যে মুষ্টি কিছু লো পারফর্মার আছেন, এরা নিজেরা নিজেরা একটা গ্রুপিং করেন, গ্রুপিং করে বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা করেন। আসলে কি যে আলাপ আলোচনা করতেছেন এটা কি আসলে লজিক্যাল না ইলজিক্যাল, এটা তো আপনাকে আগে কনসিডার করতে হবে। আপনি যদি প্রোডাক্টিভিটি দিতে পারছেন সে বা আপনি পাঞ্চুয়ালিটি মেনটেন করতেছেন, অফিসিয়াল ডেকোরাম মেনটেন করতেছেন, সেক্ষেত্রে যদি আপনার বসে কিছু বলে তখন আপনি সেটা আর্গুমেন্টে আসতে পারেন। কিন্তু সেটা যদি না করে আপনি অফিসে ডিউ টাইমে আসবেন না, আউট টাইমে আউট ডিউ টাইমে আউট দেবেন না, আবার কোথায় যাচ্ছেন না যাচ্ছেন বসকে রিপোর্ট করতেছেন না, আবার আপনি বাসায় আসছেন কিন্তু সে আপনার বসে ফোন দিলে আপনি রিপোর্ট করতেছেন আপনি মার্কেটে আসছেন। আসলে সেলসের মেন কি পয়েন্টই হচ্ছে ভাই আপনার পারফরমেন্স এবং প্রোডাক্টিভিটি। আপনি যদি আনপ্রোডাক্টিভ এমপ্লয়ি হন এবং কোম্পানিকে যদি আপনি রেভিনিউ দিতে না পারেন, তাহলে সেক্ষেত্রে তো আপনার বিরুদ্ধে ম্যানেজমেন্ট ব্যবস্থা নেবেই। তা বন্ধুরা, আসলে যারা আপনার যেখান থেকে দেখছেন, যারা সেলস মার্কেটিংয়ে জব করতেছেন, আপনার মেইনলি ফোকাস থাকতে হবে আপনার পারফরমেন্সে এবং প্রোডাক্টিভিটিতে। যদি আপনি পারফরমেন্স লো হয় বা প্রোডাক্টিভিটি আপনি দিতে না পারেন, সেক্ষেত্রে শুধু খামাখা সমালোচনা করে বসের ইমেজ নষ্ট করবেন না, নিজের চাকরিকে ঝুঁকির মুখে রাখবেন না। এটাই রিকোয়েস্ট। এই ছিল আজকের video. Thank you very much.